নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হাঁটতে হাঁটতে একটি বছর আমরা পার করলাম এবং সেই সঙ্গে সামনে আরো একটি বছর, নতুন একটি বছরের প্রারম্ভে দাঁড়িয়ে একটা কথা আমরা বলতে পারি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি এবং লগ্নের কিন্তু শনিদেবের ধাইয়া চলছিল। এই যে শনিদেবের ধাইয়া এবং সেই সঙ্গে বিগত বছর যে বছর ছিল কিন্তু শনিদেবের বছর দু হাজার চব্বিশ সাল, এই যে চব্বিশ সালকে যোগ করলে আমরা পাই আট সংখ্যা। সুতরাং বছর ভর কিন্তু শনিদেব যথেষ্ট অ্যাক্টিভ অবস্থায় ছিলেন এবং সেই সঙ্গে চতুর্থ স্থানে অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু মানসিক যে স্থিরতা নষ্ট হওয়া সেইটা কিন্তু লক্ষ্য করেছি আমরা। একই সঙ্গে বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে বিভিন্ন ঝুট ঝামেলার সৃষ্টি এবং সেই সঙ্গে কর্মের স্থায়িত্ব নষ্ট হতেও কিন্তু আমরা দেখেছি। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে পঁচিশ সাল, যে পঁচিশ সাল কিন্তু মঙ্গলের বছর হতে চলেছে। এই মঙ্গলের বছর অর্থাৎ মূলত পঁচিশ সালকে যোগ করলে আমরা পাব নয় সংখ্যা। এই নয় সংখ্যা হচ্ছে মঙ্গলের সংখ্যা, অর্থাৎ মঙ্গলের বছর, বছর ভর কিন্তু মঙ্গল যথেষ্ট অ্যাক্টিভ অবস্থায় থাকবেন, যে মঙ্গল কিন্তু আপনাদের রাশি বা লগ্নের অধিপতি। এখন বিষয় হচ্ছে দেখতে হবে সেটা হচ্ছে মঙ্গল আপনাদের ন্যাডাল চার্টে বা জন্ম ছকে অবস্থান করছে কোথায়। যদি শুভ অবস্থায় অবস্থান মূলত করে সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি যে মঙ্গলের শুভত্ব সেইটা কিন্তু বৃশ্চিকের জাতক জাতিকারা অবশ্যই পাবেন। এখন বিষয় হচ্ছে কোন কোন দিক দিয়ে পাবেন। একটা কথা সেটা হচ্ছে দু হাজার পঁচিশ যেটা বৃশ্চিকের ক্ষেত্রে হয়ে উঠতে চলেছে কর্মপ্রাপ্তির একটি বছর এবং সেই সঙ্গে যে আত্মবিশ্বাস সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে। লোন প্রাপ্তির ক্ষেত্রে সুবিধা যেমন আমরা লক্ষ্য করব, একই সঙ্গে কিন্তু শত্রু দমন সেইটাও কিন্তু এই বছরে লক্ষণীয়। যারা বিভিন্ন রোগে ভুগছিলেন এদের ক্ষেত্রে সেই রোগের নিরাময় সেইটা যেমন আমরা লক্ষ্য করব, একই সঙ্গে কিন্তু ফটকা অর্থের উপার্জন সেইটাও কিন্তু বছরে আমরা লক্ষ্য করব। যাই হোক, এখন আলোচনার বিষয় হচ্ছে জানুয়ারি মাস দু হাজার মূলত পঁচিশ সালের জানুয়ারি মাস, জানুয়ারি মাসটা বৃশ্চিকের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জানুয়ারির একেবারে শুরু থেকেই আমরা মূলত একটি রাজযোগ লক্ষ্য করব, সেটা হচ্ছে আপনাদের ফোর্থ হাউসের ওপরে। ফোর্থ হাউসের ওপরে শুক্র গোচর করছেন এবং সেই সঙ্গে শুক্র এবং শনির একটা যোগ, যেটা কিন্তু দেখব তিরিশ বছর অন্তর এই যোগটা হয়, অর্থাৎ কিনা স্বক্ষেত্রস্থ অবস্থায় শনিদেবের অবস্থান এবং সেইখানে শুক্রের মিলন, যেটা কিন্তু রাজযোগ বললেও ভুল বলা হবে না। এই যে গুরু এবং শিষ্যের একটা যোগ সৃষ্টি হচ্ছে আপনাদের ফোর্থ হাউসের ওপরে, যার ফলে কিন্তু সপ্তম স্থানের অধিপতি চতুর্থ স্থানে অ্যাকচুয়ালি আমরা যদি পুঙ্খানুপুঙ্খভাবে দেখি সেই ক্ষেত্রে আমরা দেখব যে সপ্তমের দশম হচ্ছে চতুর্থ স্থান, অর্থাৎ যাদের স্বামী এবং স্ত্রী যারা কর্মের জন্য দীর্ঘদিন ধরে খাটছিলেন বা চেষ্টা করছিলেন, এবার কিন্তু মূলত কর্মপ্রাপ্তির সময় এইটা তাদের। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে এই সময়ে কিন্তু ব্যবসায়ী যাদের উত্থান পতন অলরেডি চলছিল, সেই ক্ষেত্রে ব্যবসায় একটা স্থায়িত্ব সেইটা কিন্তু লক্ষণীয়। মূলত এই সময়ে আধ্যাত্ম, জ্যোতিষ, ধর্ম ইত্যাদির প্রতি একটা ন্যাক সেইটা যেমন বাড়বে, একই সঙ্গে যথেষ্ট ইমোশনাল হয়ে পড়তে পারেন বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। বাড়বে মূলত কমিউনিকেশন বা যোগাযোগ। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যারা শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। সপ্তম স্থান সলিউশন, অর্থাৎ কিনা যাদের স্থাবর সম্পদ বা গৃহ নিয়ে আইন সংক্রান্ত জটিলতা চলছিল এদের ক্ষেত্রে কিন্তু তার একটা স্থায়ী সমাধান বা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু লক্ষণীয়। গৃহ বা স্থাবর সম্পদ যারা বিক্রি করবেন ভাবছেন, এতদিন আপনারা মূলত চেষ্টা করছিলেন অথচ বিভিন্ন জায়গা থেকে বাধা আসছিল, এবারে বলবো অবশ্যই এই সময়টাকে ইউটিলাইজ আপনারা অবশ্যই করুন। দশম স্থানের অধিপতি রবি, যিনি কিনা ফোরটিন্থ অফ জানুয়ারি গোচর করবেন আপনাদের মূলত থার্ড হাউসে, যার ফলে কিন্তু যারা মার্কেটিং অথবা বিভিন্ন এজেন্সি মূলক ব্যবসার মধ্যে আছেন বা কর্মের মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। একই সঙ্গে আয়ও কিন্তু এই সময় বৃদ্ধি অবশ্যই পাবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনার মধ্যেই সবটুকু আলোচনা করব আমি, দেখতে থাকুন আপনারা এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর আমাদেরকে অবশ্যই দেখতে হবে, না হলে কিন্তু সমস্যা একটার পর একটা আসবেই আসবে। ধরুন যে কোনো জবের মধ্যে আপনি সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে এবারে চেঞ্জ করবেন। গ্রহের গোচর বা অবস্থান যদি আপনাকে সহায়তা না করে বা আপনার সহায়ক না হয়, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব বা জব নিয়ে বিভিন্ন সমস্যা সৃষ্টি হবেই হবে। অথবা আপনি চাইছেন গৃহ নির্মাণ আপনি করবেন, গ্রহের গোচর আপনার ক্ষেত্রে সহায়ক হলো না, সেই ক্ষেত্রে বিভিন্ন বাস্তু দোষ সৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে আপনার জীবন কিন্তু সমস্যায় জর্জরিত হবেই হবে। এখন বিষয় হচ্ছে আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। নতুন বছর, যে বছর কিন্তু মঙ্গলের বছর, যথেষ্ট শুভ বছর হতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। এখন বিষয় হচ্ছে বছর নিয়ে যেহেতু অলরেডি একটা ভিডিও হয়েছে আমার, অবশ্যই আপনারা দেখে নেবেন। যাই হোক, আজকের ভিডিওয় আলোচনা যেটা করব সেটা হচ্ছে জানুয়ারি মাস। জানুয়ারির শুরু থেকেই আমরা কিন্তু লক্ষ্য করব ফোর্থ হাউসের ওপরে শুক্র এবং শনির একটা যোগ, যে যোগ কিন্তু থাকবে মূলত আঠাশে জানুয়ারি পর্যন্ত, যার ফলে কিন্তু যাদের স্বামী বা স্ত্রী কর্মের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, এবারে কিন্তু সেই কর্মের প্রাপ্তি সেইটা কিন্তু লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু বিভিন্ন কোম্পানিতে অবশ্যই এই সময় আপনারা জবের জন্য চেষ্টা করুন। যাদের স্বামী বা স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরে ডিভোর্সের মামলা চলছিল, এদের ক্ষেত্রে কিন্তু সেই মামলার নিষ্পত্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। কর্মক্ষেত্রে প্রমোশন অথবা অফিসে গুরুত্ব বাড়তে লক্ষ্য করা যাবে এই সময়ে। যদিও কর্মস্থলে এই সময় নতুন কিছু শিক্ষা বা নতুন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হলেন, যেটা আপনার ভবিষ্যতে যথেষ্ট সহায়ক হবে, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। বাড়ি যারা বিক্রি করবেন ভাবছেন, দীর্ঘদিন ধরে আপনারা চেষ্টা করছেন, এবারে বলবো যে এই সময়কে কাজে আপনারা লাগান, লাভবান অবশ্যই আপনারা হবেন। যারা গৃহ, ফ্ল্যাট ইত্যাদি মূলত ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় অবশ্যই বাড়বে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা ঝোঁক। সেই সঙ্গে যারা জ্যোতিষ অথবা অকাল সায়েন্সের মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় অবশ্যই বাড়বে। আপনার স্বামী বা স্ত্রী যদি মূলত কোনো কর্মে সংযুক্ত হন, সেই ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে অবশ্যই বাড়বে বাড়বে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা। দীর্ঘদিন ধরে যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আছেন অথচ মনিটাইজেশন হচ্ছিল না, সেই ক্ষেত্রে বলবো এই সময়ে কিন্তু যথেষ্ট বেটার সময় হতে চলেছে। ফোরটিন্থ অফ জানুয়ারির পরে যারা কন্ট্রাকচুয়াল বিভিন্ন কর্মে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কর্মের স্থায়িত্ব সেইটা বাড়বে। মার্কেটিং এজেন্সিমূলক বিভিন্ন কর্মের মধ্যে যারা সংযুক্ত আছেন, মূলত এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। যারা খাদ্যদ্রব্য যেমন হোটেল বা রেস্টুরেন্ট মূলত খুলবেন ভাবছেন, অথবা মিডিয়া অথবা রেডিমেড যে কোনো মূলত পোশাক, মেডিসিন বা মেডিকেল সংক্রান্ত বিভিন্ন ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় অবশ্যই বাড়বে। যারা civil engineering, journalism, fashion design, arts and crafts, management, beautician course ইত্যাদি করছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় এটা। মায়ের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা, বিশেষ করে কোমর, হাঁটু, সেই সঙ্গে পেটের সমস্যা, সিওপিডির সমস্যা, এগুলো কিছুটা বিব্রত করতে পারে এই সময়ে। যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন, এদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতে এই সময়ে লক্ষ্য করব আমরা। বাড়ি বা ফ্ল্যাট মূলত ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আয় এদের বাড়বে। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে মূলত অল্প বিস্তর দুশ্চিন্তা এই সময়ে থাকছে। নেক্সট আলোচনা করব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহ বা জমি যারা বিক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। মায়ের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা এই সময়ে থাকছে, সেই সঙ্গে শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আয় বাড়বে। সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে। মার্কেটিং অথবা এজেন্সিমূলক বিভিন্ন কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময়ে বাড়তে লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে প্রেডিকশন এতক্ষণ হলো সেটি একটি জেনারেল প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। দেখুন, প্রতিকার কিন্তু মনে এলো বলে দিলাম এমন কিন্তু নয়। অবশ্যই প্রতিকার বলতে গেলে কিন্তু আমাদেরকে গ্রহ এবং সেই সঙ্গে ভাবের কারকতা দেখে আমাদেরকে বলতে হয়, সেই ক্ষেত্রেই কিন্তু সেটি কার্যকরী হয়। শুরুতে একটা কথা বলবো, সেটি হচ্ছে যে শনি এবং শুক্রের যোগ যথেষ্ট ভালো যোগ। এখন যদি কারোর জন্ম ছকে শুক্র এবং শনি ভালো অবস্থায় না থাকে সেই ক্ষেত্রে না সেই ক্ষেত্রে কিন্তু শুক্র এবং শনির যোগ হচ্ছে আপনাদের ফোর্থ হাউসের উপরে। এই যে ফোর্থ হাউস অর্থাৎ আপনার বাড়ি বা আপনার বাসস্থান, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো মন্দির থাকে, মন্দির বললাম এই জন্যেই যেহেতু শুক্র আপনাদের দ্বাদশ স্থানেরও অধিপতি। দ্বাদশ স্থান হচ্ছে নবমের মূলত চতুর্থ, অর্থাৎ ধর্মের শান্তির জায়গা, অর্থাৎ মন্দির। মন্দির যদি থাকে এবং সেই সঙ্গে শনিদেব ধর্মকারক একটি গ্রহ যে নির্দেশ করে মা দক্ষিণাকালীকে, বাড়ির আশেপাশে যদি দক্ষিণাকালী মায়ের কোনো মন্দির থাকে সেখানে যান আপনারা, সময় দিন এবং সেই সঙ্গে আপনারা সেখানে গিয়ে মা দক্ষিণা কালীর ধ্যান মন্ত্র জপ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন। রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন। শুক্র যেহেতু সপ্তম স্থানের অধিপতি, সুতরাং মহিলাদের সম্মান দিন এবং সেই সঙ্গে স্ত্রীর সঙ্গে বিভিন্ন সমস্যা আলোচনা করুন, সহজেই আপনারা সমাধান সূত্র অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে বছরটি মঙ্গলের বছর, সুতরাং সাতাশ বার আপনারা মা বগলামুখীর ধ্যান মন্ত্র অবশ্যই পাঠ করুন। সাতমুখী রুদ্রাক্ষ আপনারা শোধন করে ধারণ করুন। সন্তানের ক্ষেত্রে চারমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে হালকা লাল অথবা হলুদ বর্ণের ড্রেস আপনারা বেশি পরিমাণে ব্যবহার আপনারা করুন। নীল অথবা কালো ড্রেস আপনাদের ক্ষেত্রে কিন্তু সুইটেবল নয়। সুতরাং যে কোনো কাজে যাওয়ার সময়ে কিন্তু বিষয়টিকে মাথায় রাখবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।